আটাত্তরতম পথ চলা সম্পন্ন করল জঙ্গলপাড়া কৃষ্ণরামপুর দেশপ্রাণ উচ্চ বিদ্যালয়। এদিন স্কুল প্রাঙ্গণে আটাত্তরতম প্রতিষ্ঠা দিবস উদযাপনের পাশাপাশি আয়োজিত হয় বার্ষিক পরিতোষিক বিতরণী অনুষ্ঠান। যদিও এদিন স্মার্ট ক্লাসরুম উদ্বোধনের মধ্যে দিয়ে বর্তমান শিক্ষা পদ্ধতির ক্ষেত্রে আরও এক ধাপ এগোলো এই হাই স্কুল। এদিন স্মার্ট ক্লাসরুমের উদ্বোধন সারেন চণ্ডীতলা ব্লক একের বিডিও দীপাঞ্জন জানা।
নানা জাতি নানা মত নানা ধর্মের সঠিক সহাবস্থানে আমির গরিব ফুটে মিশে একাকার তোমার সবুজ প্রাঙ্গণে। আমরা সবাই আছি সাথেই তোমার, এভাবেই এগিয়ে চলো। তোমার ললাট জুড়ে বিজয় তিলক, সূর্য হয়ে তুমি জ্বলো। J K D High School, J K D High School, J K D J K D High School.
সফলতার সঙ্গে সমাধান করতে পেরেছি। স্মার্ট ক্লাসরুমের ইনাগুরেশন আমাদের মাননীয় বিডিও সাহেব স্যার উদ্বোধন করেছেন। আগামী দিনে এই ধরনের প্রক্রিয়াকরণের মধ্য দিয়ে আমরা বিদ্যালয়কে আরও এগিয়ে নিয়ে যাব।
আমাদের এই প্রিয় বিদ্যালয় জঙ্গলপাড়া কৃষ্ণরামপুর দেশপ্রাণ উচ্চ বিদ্যালয়ে ছাত্রছাত্রীদের কাছে শিক্ষা ব্যবস্থার আধুনিক পদ্ধতিকে পৌঁছে দেওয়ার লক্ষ্য আমরা রেখেছিলাম বিদ্যালয়ের প্লাটিনাম জয়ন্তী বর্ষে উদযাপন অনুষ্ঠান। আমরা বিদ্যালয় পরিচালক মণ্ডলীর সভাপতি সহ অন্যান্য সদস্য সদস্যবৃন্দ আলোচনা করেছিলাম যে বিদ্যালয়ে শিক্ষা ব্যবস্থা আধুনিক করার জন্য আমাদের এগিয়ে যেতে হবে। এখন এই সমস্ত বিষয়গুলো করতে গিয়ে যেটা সমস্যা হয়, সেখানে একটা আর্থিক সমস্যা আমাদের দেখা যায়, কিন্তু সেই জায়গাটাকে আমরা উপেক্ষা করে প্লাটিনাম জয়ন্তী বর্ষ পালন করার সময় আমরা কিছু টাকা সেখান থেকে বাঁচিয়ে ফেলেছিলাম। সেই টাকা থেকেই আমাদের ভাবনা ছিল যে বিদ্যালয়ে একটা স্মার্ট ক্লাসরুম আমরা তৈরি করব।
প্রাণের বিদ্যালয় জঙ্গলপাড়া কৃষ্ণরামপুর দেশপ্রাণ উচ্চ বিদ্যালয় আটাত্তর বছরে পা দিল। তো আমরা যখন প্ল্যাটিনাম জুবিলি পালন করেছিলাম তখন থেকেই আমাদের একটা ভাবনা ছিল যে স্কুলের শিক্ষা ব্যবস্থাকে আর একটু আধুনিকীকরণের পথে নিয়ে যাওয়া। সেক্ষেত্রে আমার পাশে আমাদের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মহাশয় রয়েছেন, ওনার একটা প্রবল উদ্যোগ ছিল এবং আমাদের আইসিডি টিচার শ্রীকান্ত পালিত রয়েছে। এই বিষয়টা নিয়ে বেশি মনোযোগী ছিল এবং তার ফলেই আমরা আজকে এরকম একটা শিক্ষা ব্যবস্থার আধুনিকরণের মধ্য দিয়ে স্কুলের ছাত্র ছাত্রীদের আরও হাতে কলমে শিক্ষার মধ্য দিয়ে তাদের মধ্যে একটা আত্মপ্রকাশ করানো যে আমরাও পারি, হাতে কলমে শিক্ষা গ্রহণ করতে পারি এবং তারা যাতে আরও উদ্বুদ্ধ হয় সেই ভাবনা আমাদের মধ্যে ছিল।
আমাদের আমার দুই অভিভাবক জগৎবাবু এবং সনৎবাবু বললেন, স্কুলের স্বার্থে ওনারা আপ্রাণ চেষ্টা করছেন কীভাবে সমস্ত দিকটা মেনটেন করা যায়। সাংস্কৃতিক দিকটা আমাদের মণিদীপা ম্যাডাম আছেন, উনি সাংস্কৃতিক সম্পাদক। এছাড়া সব্যসাচীবাবু, শুভময়বাবু সবাই মিলে এবং সমস্ত শিক্ষক শিক্ষিকা মিলে সমস্তটাই কোঅর্ডিনেটর করছেন। নবনীতা ম্যাডাম আছেন। তাই ছাত্রছাত্রী এবং শিক্ষক, এই যে দুটো সম্পর্ক, সেই দুটো সম্পর্ক গড়েই আজকে আমাদের সেভেন্টি এইট যে অনুষ্ঠানটা হচ্ছে সেটার মেলবন্ধন আপনারা দেখতে পাচ্ছেন।
দেখুন, আমি এই স্কুলের একজন প্রাক্তন ছাত্র। তো পঁচাত্তর বছর উপলক্ষে যখন একটা অনুষ্ঠান হয় আর কি, যে পঁচাত্তর বছর পূর্তি উপলক্ষে, তো সেই সময় আমি কালচারাল কমিটি থেকে একটা দাবি উঠে আসে যে একটা যদি থিম সং করা যায়। তো সেই থিম সংয়ের গুরু দায়িত্ব আমার <laughs> কাছে, আমার কাঁধে এসে পড়ে। তো সেই জায়গা থেকে একটা খুব বড় দায়িত্ব ছিল এটা আমার কাছে, খুব চ্যালেঞ্জিংও ছিল কাজটা। তো আমি সেই অনুযায়ী একটা গান লিখি, গানটা লিখি এবং সুর করি, এবং তারপর সেটাকে আমি অ্যারেঞ্জ করি এবং আমি গাই গানটাকে টোটাল। এবং সেটা গত কয়েক বছরের মধ্যেই আর কি, মানে সে পঁচাত্তর বছর ওই দু তিন বছর আগে থেকেই গানটি খুবই পপুলার হয়ে ওঠে, সেই সময় থেকেই গানটি, এবং বর্তমানেও এখনও পর্যন্ত, আজকেও আমি যখন পারফর্ম করলাম দেখলাম ছাত্রছাত্রীদের মধ্যে সেই একটা খুব ভালো লাগার ব্যাপারটা কিন্তু আছে।
টিচার হিসাবে বলতে চাই যে এখন হচ্ছে অডিও ভিজুয়ালের যুগ এবং এই অডিও ভিজুয়ালের মাধ্যমে যদি আমরা পড়াশোনাটা ছাত্রছাত্রীদের দিতে পারি, তাহলে ছাত্রছাত্রীরা খুব গ্রহণযোগ্য হয় এবং পড়াটা অনেক দিন মনে রাখে। তাই জন্য এক বছর ধরে আমাদের এমসি এ করেছিল যে যাতে এখানে স্মার্ট ক্লাসরুমের ব্যবস্থা করা যায়। তো আজকে তা সফল রূপদান করলো, এতে খুবই ভালো লাগছে।